হ্যালো ফ্রেন্ডস, আজ 16ই জ্যৈষ্ঠ 1431 ক্ষেপিমা সাউন্ডের মাল বাঁধা হচ্ছে মেমারি বড়ল বাঁধের ধারে। তো এই বক্সটা কিছুক্ষণ আগেই কৈলাসপুর যে দেখা যাচ্ছে গ্রামটা, তো ওখান থেকেই খুলে চলে এলো বড়লে। একদম এটা কৈলাসপুরই বলতে গেলে, কৈলাসপুর যাওয়ার রাস্তা এটাই, একদম পাশাপাশি। কালকে কৈলাসপুরে পজিশান ছিল, ওখান থেকে ডাইরেক্ট ঢুকে গেল মেমারি বড়লে। তো এখানে কালকে পজিশান আছে মেমারি বড়লে, কালকে সব সেট ঢুকবে। শ্মশানকালী পুজো আছে, তো সেজন্যে সব সেট দিনে দিনই বাঁধা হবে, কম্পিটিশান হবে ভোরে, সারা রাত ব্যাপী কম্পিটিশান। যারা যারা দেখতে চান চলে আসবেন। তো ক্ষেপিমা সাউন্ড কৈলাসপুর থেকে ঢুকলো বড়ল বাঁধের ধারে, কৈলাসপুর বলাও চলে। তো দেখতে থাকুন, এখানে চোঙ ফোং সব রাখা আছে। আর কালকে যারা যারা আসতে চান চলে আসবেন, আমি ডেসক্রিপশানে লোকেশান দিয়ে দেবো বড়লের। আর।